নবিজীর জিবনী থেকে আমি আমল শিখব কেন? সাহাবারা শিখছেন এজন্য। সাহাবারা নবীজির গোটা জিন্দেগি থেকে যেই সাহাবী যে আমলটা দেখছেন ওটা শিখে ফেলছে। সুবহানাল্লাহ বলেন না? বুঝছেন কথাটা, বুঝছেন? যেই সাহাবী রসুলের জীবনী থেকে যে আমলটা দেখছে ওইটাই তিনি শিখছেন। কিছু দৃষ্টান্ত আপনাদেরকে শোনাই, খেয়াল করে শুনলে বুঝবেন। 1 নাম্বার, তিরমিজি শরীফের বর্ণনা। وعن سيار رحمه الله تعالى عنه قال كنت أمشي مع ثابت البناني رحمه الله। এ ভাই, হাদিসটা খেয়াল করে শুনেন। এতক্ষণ যে আলোচনা করছি নবীজির শান মানের কথা আপনাদেরকে বুঝাইলাম, ওইগুলো আল্লাহ তাআলা দিছেন কেন? রসুলের আজমত বোঝানোর জন্য। এখন যে কথাগুলো বলতেছি এগুলো আমাদের শিক্ষণীয়। সাহাবারা নবীজির জীবনী থেকে কি শিখছেন আর আমরা কি শিখি? সাহাবারা শিখছেন আমল, আর আমরা শিখছি নিজের মন গড়া আমল। মন গড়া, মন গড়া, যেগুলো সাহাবারা করে নাই, যেটা রসুল করতেও বলে নাই, আল্লাহ যেটা করতে বলে নাই, এটা আমরা আমাদের আবেগ নিয়ে করতেছি। এই আলোচনাও সামনে আসতেছে। সাহাবারা কি শিখছেন? 1 নম্বর আমল। বলেন, 1 নম্বর কি শিখছেন? কোন সাহাবী রসুলকে একটা আমল করতে দেখছে, বাস তিনি এটা ছাড়তেন না। একটা দৃষ্টান্ত দিতেছি আপনাদেরকে। হযরত সাইয়ার একজন বুজুর্গ, তিনি বলেন, আমি হযরত সাবেত আল বুনানির সাথে, তিরমিজি শরীফের বর্ণনা, রাস্তা দিয়ে হাঁটতেছি। মনে করেন দুইজন এক রাস্তা দিয়ে হাঁটতেছে। হাঁটার সময় হযরত সাবেত আল বুনানি কিছু বাচ্চাদের পাশ দিয়ে যাচ্ছিলেন হেঁটে হেঁটে। ফামাররা আলা সিবিয়ান, হযরত সাবেত আল বুনানি কিছু বাচ্চাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফাসাল্লামা আলাইহিম, ছোট ছোট বাচ্চাদেরকে দেখে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম। বাচ্চাদেরকে সালাম দিলেন, বাচ্চারাও জবাব দিলেন। হযরত সাইয়ার বলেন, হে সাবেত আল বুনানি, আপনি এত বড় বুজুর্গ, আপনি এত বড় মানুষ, আপনার মতো ব্যক্তি বাচ্চাদেরকে সালাম দিতেছেন? একটু আশ্চর্য হয়েছে আর কি। মনে করেন আমাদের অনেক বড় বড় বুজুর্গরা আছেন, ওনাদেরকে কেউ আগে সালাম দিতে পারে না, ওনারাই সালাম দিয়ে দেয়। আছে না এরকম? বড় একজন মানুষ, উনি ছোট ছোট বাচ্চাদেরকে সালাম দিতেছেন। তো হযরত সাইয়ার বলেন, সাবেত বুনানি এত বড় বুজুর্গ, তিনি বাচ্চাদের পাশ দিয়ে যাচ্ছেন আর বাচ্চাদেরকে সালাম দিতেছেন। আমি প্রশ্ন করলাম, আপনি বাচ্চাদেরকে সালাম দিতেছেন? এবার হযরত সাবেত কি বলে দেখেন, সাইয়ার, আজকে যেমন তুমি আমার সাথে হাঁটতেছ, কুনতু মা আনাস ইবনে মালিক, আমি একদিন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী, সুবহানাল্লাহ বলেন। সাইয়ার, তুমি যেমন আজকে আমার সাথে হাঁটতেছো রাস্তা দিয়ে, আমিও একদিন নবীজির সাহাবীর সাথে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। ফামাররা আলা সিবিয়ান, তিনি কিছু বাচ্চাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কে? নবীজির সাহাবী। হাঁটার সময় আমি তাকায় দেখি, আলাইহিম, তিনি ওই ছোট ছোট বাচ্চাদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বলতে লাগলেন, সালাম দিছেন। আজকে যেমন তুমি আশ্চর্য হয়ে আমাকে প্রশ্ন করেছিলে, সাবেত, আপনি বাচ্চাদেরকে সালাম দেন, হুবহু আমিও আশ্চর্য হয়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করেছিলাম, হে নবীজির সাহাবী হযরত আনাস, আপনি এত বড় সাহাবী, নবীজির খাদেম, আপনিও বাচ্চাদেরকে সালাম দেন? সুবহানাল্লাহ বলবেন না? ওনারে মনে করেন দৃষ্টান্ত, আমি আর হুজুর একসাথে হাঁটতেছি, হুজুর সালাম দিছে একদম ছোট বাচ্চাকে। আমি প্রশ্ন করলাম, হুজুর, আপনি এত বড় ব্যক্তি, বাচ্চাটারে সালাম দিলেন? তো হুজুর বলতেছেন, শুনেন, আমি একদিন নবীজির সাহাবী আনাস ইবনে মালিকের সাথে হাঁটতেছিলাম, উনিও বাচ্চাদেরকে দেখা সালাম দিয়েছিলেন। এর মানে আমি ওই নবীজির সাহাবী থেকে এই আমলটা শিখছি যে বাচ্চাদেরকে সালাম দেওয়া। তো আনাস ইবনে মালিক, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাচ্চাদেরকে সালাম দিলেন, তখন সাবেত আল বুনানি প্রশ্ন করছে, আপনি নবীজির এত বড় খাদেম, আপনি বাচ্চাদেরকে সালাম দিতেছেন? হযরত আনাস ইবনে মালিক তখন বলেছিলেন, এই সাবেত, আজকে যেমন তুমি আমার সাথে রাস্তা দিয়ে হাঁটতেছো, কুনতু মাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমিও নবীজির সাথে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। ফামাররা আলা সিবিয়ান, নবীজি কিছু বাচ্চাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। আমি তাকায় দেখি রসুল বাচ্চাদের পাশ দিয়ে যাওয়ার সময় যতটা বাচ্চা রসুলের সামনে দিয়ে গেছে, প্রত্যেকটা শিশু বাচ্চাকে নবীজি নিজে সালাম দিয়েছেন।
সুবহানাল্লাহ।
যেহেতু নবীজি সালাম দিছে, এই জন্য আমিও জিন্দেগিতে যত বাচ্চা দেখি, বাচ্চাদেরকে সালাম দেই। হযরত সাবেত বলেন, যেহেতু নবীজির সাহাবী বাচ্চাদেরকে সালাম দিত, নবীর কাছ থেকে আমলটা শিখছে, আমি সাবেত জীবনে যত বাচ্চার পাশ দিয়ে গেছি সালাম দিছি।
সুবহানাল্লাহ।
হাদিসটা আপনারা বুঝে থাকলে বলেন তো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বাচ্চাদেরকে সালাম দেয় নাই, এটা সাহাবী দেখে আমল ছাড়ছে না ধরছে? এবার সাহাবীর আমল থেকে তাবেঈ শিখছে না শিখছে না? তাহলে আমরা এই হাদিস থেকে কি বুঝলাম? সাহাবারা নবীজির জিন্দেগির শুধু জন্মের তারিখটা নিয়ে পড়ে থাকতেন, না গোটা জিন্দেগির আমলগুলোকে তারা দেখতেন? ওই আমল থেকে তারা কি করতেন? শিখার চেষ্টা করতেন। আল্লাহ আমাদেরকেও শিখার তৌফিক দান করেন।